আমি সকলকে অনুরোধ করছি যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন এবং আমার ভিডিওটি দেখছেন, আমি সকলকে অনুরোধ করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তীতে ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এবং সকলে ইসলামিক ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের ইসলামিক প্রশ্নটি হচ্ছে, মুসলিম নারী জীবনের সকল ক্ষেত্রে স্বীয় প্রতিপালকের আনুগত্য করবে কিভাবে? আজকে এই বিষয়ে আলোচনা করব। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো উত্তর, একজন সচেতন মুসলিম নারী একথা ভুলে যাবে না যে শরঈ বিধি বিধানসমূহ অনুসরণের ক্ষেত্রে তার অবস্থান একজন পুরুষের মতোই। বিশেষ কিছু বিষয় যেগুলো শুধু পুরুষের জন্য খাস কিংবা শুধু নারীর জন্য খাস, সেগুলো ব্যতিরেকে বাকি সব বিধানাবলীতে নারী পুরুষের মাঝে কোনো পার্থক্য নেই। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে জবাবদিহিতার দায় বা দায় দুজনেরই সমান। পাপ পুণ্য অর্জনের ক্ষেত্রেও উভয়ের অধিকার কিংবা অংশগ্রহণ সমান পাল্লায় মাপা হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় মুসলমান পুরুষ, মুসলমান নারী, ইমানদার পুরুষ, ইমানদার নারী, অনুগত পুরুষ, অনুগত নারী, সত্যবাদী পুরুষ, সত্যবাদী নারী, ধৈর্যশীল পুরুষ, ধৈর্যশীল নারী, বিনীত পুরুষ, বিনীত নারী, দানশীল পুরুষ, দানশীল নারী, রোজা পালনকারী, রোজা পালনকারী নারী, যৌনাঙ্গ হেফাজতকারী পুরুষ, যৌনাঙ্গ হেফাজতকারী নারী, আল্লাহর অধিক জিকরকারী পুরুষ ও জিকরকারী নারী, তাদের জন্য আল্লাহ প্রস্তুত রেখেছেন ক্ষমা ও মহাপুরস্কার। অন্যত্র ইরশাদ হচ্ছে, যে সৎকর্ম সম্পাদন করবে এবং যে ইমানদার পুরুষ হবে কিংবা নারী, আমি তাকে পবিত্র জীবন দান করব এবং প্রতিদানে তাদেরকে তাদের উত্তম কাজের কারণে প্রাপ্য পুরস্কার দিব যা তারা করত। আরও বলেন, অতঃপর তাদের পালন পালনকর্তা তাদের দুয়া এ বলে কবুল করে নিলেন যে আমি তোমাদের কোনো পরিশ্রমকারীর পরিশ্রমই বিনষ্ট করি না, তা সে পুরুষ হোক কিংবা স্ত্রীলোক।
তোমরা পরস্পর এক। তারপর সে সমস্ত লোক যারা হিজরত করেছে তাদেরকে নিজেদের দেশ থেকে বের করে দেওয়া হয়েছে এবং তাদের প্রতি উৎপীড়ন করা হয়েছে আমার পথে এবং যারা লড়াই করেছে এবং মৃত্যুবরণ করেছে, অবশ্যই আমি তাদের উপর থেকে কল্যাণকর অপসারিত করব এবং তাদেরকে প্রবিষ্ট করব জান্নাতে যার তলদেশে নহরসমূহ প্রবাহিত। এই হলো বিনিময় আল্লাহর পক্ষ থেকে, আর আল্লাহর নিকট রয়েছে উত্তম বিনিময়। উপরের আয়াতগুলো সুস্পষ্টভাবে প্রমাণ করে দিচ্ছে যে পূর্ণাঞ্জনের দাঁড়িপাল্লায় নারী পুরুষে কোনো তারতম্য নেই। যেই সৎকর্ম করবে তাকেই আল্লাহ পুরস্কার দেবেন। এমনিভাবে গুনাহ বা শাস্তির ক্ষেত্রে একই হিসাব প্রযোজ্য। যেই অপরাধ করবে শাস্তিও তাকেই পেতে হবে। আল কুরআনে বা হাদিসে যখনই তথা হে মানবজাতি বলে সম্বোধন করা হয়েছে, নারী পুরুষ উভয় প্রজাতিকেই এই সম্বোধন দ্বারা সামিল করে নেওয়া হয়েছে। উদাহরণস্বরূপ ইমাম ইমাম মুসলিম উম্মুল মুমিনিন উম্মে সালামাহ থেকে বর্ণনা করেন, তিনি বলেন, মানুষকে আমি হাউজে কাউসারের কথা বলাবলি করতে শুনলাম, কিন্তু এ বিষয়ে রাসূলের কাছ থেকে কিছু শুনিনি। একদা দাসী আমার চুল আঁচড়ে দিচ্ছিল, এমন সময় শুনতে পেলাম রাসূলের কণ্ঠস্বর, হে লোকসকল! আমি দাসীকে বললাম, এখন থাক, আবার পরে। দাসী বলল, রাসূল তো শুধু পুরুষদের আহ্বান করেছেন, নারীদেরকে নয়। আমি বললাম, রাসূল মানুষদেরকে আহ্বান করেছেন আর আমি মানুষদের একজন। তারপর সবাই উপস্থিত হওয়ার পর রাসূল বললেন, আমি হাউজে কাউসারে তোমাদের অগ্রবর্তী প্রতিনিধি, অর্থাৎ তোমাদেরকে পানি পান করানোর জন্য সেখানে আমি আগেই উপস্থিত থাকব। সাবধান, তোমাদের কেউ যেন এমন অবস্থায় সেখানে না আসে যে পথভ্রষ্ট উটের মতো তাকে আমার কাছ থেকে তাড়িয়ে দেওয়া হবে। আমি অবাক হয়ে জানতে চাইব, কেন একে তাড়িয়ে দেওয়া হচ্ছে? বলা হবে, আপনি জানেন না আপনার পর এরা দ্বীনের মধ্যে কী সব অনাদৃষ্টি ঘটিয়েছে। তখন আমি বলবো, দূর হও। মুসলিমের অন্য বর্ণনায় এসেছে, আমি বলবো, আমার পর যারা আমার দ্বীনে পরিবর্তন ঘটিয়েছে তারা দূর থাক, দূরে থাক।
বোঝা গেল, আল্লাহর নির্দেশাবলী মেনে চলা এবং তার নিষেধসমূহ থেকে বেঁচে থাকার ক্ষেত্রে নারী পুরুষ দুজনই তার কাছে সমান। সুতরাং প্রতিটি মুসলিম নারী আল্লাহর আদেশসমূহ পূর্ণরূপে মেনে চলবে এবং তার নিষেধাবলী পরিত্যাগ করবে। চেতনায় এ বিশ্বাস ধরে রাখবে যে, যেদিন সে তার প্রতিপালকের মুখোমুখি হবে তাকে তার বিগত জীবনের কার্যাবলীর জন্য জবাবদিহি করতে হবে। যদি ভালো করে থাকে তবে তো ভালো, আর যদি মন্দ করে থাকে তাহলে মন্দ বিনিময়ে তাকে মাথা পেতে নিতে হবে। মুসলিম নারী সর্বদা আল্লাহর নির্ধারিত সীমানা সংরক্ষণ করবে, কোনোভাবেই সীমালঙ্ঘন করবে না এবং হারামে লিপ্ত হবে না। সর্বদা সর্বক্ষেত্রে আল্লাহ তার রাসূলের হুকুম তালাশ করবে। জীবনের সকল ছোট বড় বিষয় ও হুকুমের কাছে সে নিঃশর্ত আত্মসমর্পণের জন্য প্রস্তুত থাকবে। বিগত যুগসমূহের মুসলিম নারীদের ইতিহাসে এমন সব ঘটনার বিবরণ লিপিবদ্ধ আছে যা থেকে কিয়ামত পর্যন্ত নারী জাতি নির্ভেজাল অনুপ্রেরণা গ্রহণ ঘটনা প্রমাণ করে আল্লাহর বিধান বাস্তবায়নে তখনকার সৎকর্মশীল নারীরা কতটা কঠোর ছিলেন। আল্লাহর বিধানে সামান্য নড়চড় ও যেমন তাদের কাছ থেকে প্রকাশ পায়নি, তেমনি ও বিধান ফাঁকি দেওয়ার জন্য তারা কোনো কৌশলের আশ্রয় কখনো গ্রহণ করেননি। খাওলাহ বিনতে সালাবাহ এবং তার স্বামী আওস বিন সামিত এর ঘটনাটি তেমনি একটি ঘটনা। ইমাম আহমদ ও আবু দাউদ হাদিস গ্রন্থে ঘটনাটি বর্ণনা করেছেন। ইবনে কাসির স্বীয় বিখ্যাত তাফসির গ্রন্থে সূরা মুজাদালার তাফসির বর্ণনার শুরুতে ঘটনাটিকে স্থান দিয়েছেন। খাওলাহ বলেন, আল্লাহর কসম, আমার ও আওস বিন সামাতের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুজাদালার শুরুর আয়াতগুলো নাজিল করেছেন। আমি তার কাছে ছিলাম, অর্থাৎ সে ছিল আমার স্বামী। বয়স্ক মানুষ, তদুপরি বার্ধক্যের কারণে তার স্বভাবও খারাপ হয়ে গিয়েছিল। একদা সে যখন আমার কাছে এলো, আমি কোনো একটি বিষয় নিয়ে তার সাথে কথা বাড়াবাড়ি করলে সে খেপে গিয়ে বলে বসল, আমি আমার নিকট আমার মায়ের পিঠের মতো।
খাওলাফ বললে বলছেন, কথাটা বলার পর সে ঘর ছেড়ে বেরিয়ে গেল। নিজের গোত্রের উটনে গিয়ে অনেকক্ষণ বসে থাকলো। তারপর আবার আমার কাছে এলো। সে তখন আমাকে কাছে টানতে চাচ্ছিল। আমি বললাম, কখনো না, অসম্ভব। সেই সত্তার শপথ যার হাতে খুয়াইলার প্রাণ, তুমি যা বলেছ তারপর যতক্ষণ না আল্লাহ ও তার রাসূল আমাদের মাঝে ফয়সালা করে দেন ততক্ষণ তুমি আমার কাছে আসবে না। সে তখন আমার সাথে ঘষাঘষি শুরু করলো, কিন্তু আমি তাকে প্রতিহত করলাম, যেভাবে মহিলারা পারে একজন দুর্বল বয়স্ক মানুষকে বাধা দিতে, সেভাবে বাধা দিলাম। তাকে আমি আমার কাছ থেকে দূরে সরিয়ে দিলাম। তারপর ঘর থেকে বেরিয়ে আমার এক প্রতিবেশীর কাছে গিয়ে কিছু কাপড় ধার নিয়ে সেগুলো পরে যা আল্লাহ রাসূলের কাছে হাজির হলাম এবং তার সামনে বসলাম। তাকে আমি পুরো ঘটনা খুলে বললাম। সাথে সাথে আমার মন্দ চরিত্র সম্পর্কে অভিযোগ করতে লাগলাম। রাসূল তখন আমাকে বললেন, হে খুয়াইলাহ, তোমার চাচাতো ভাই বৃদ্ধ মানুষ, সুতরাং তার ব্যাপারে আল্লাহকে ভয় করো, তার ব্যাপারে মিথ্যা অভিযোগ করো না। খাওলাফ বলেন, আল্লাহর শপথ, আমি রাসূলের সামনে থেকে উঠে আসার আগে ব্যাপারে তার উপর কুরআন নাজিল হয়। ওহী নাজিলের ধাক্কায় রাসূল আচ্ছন্ন হয়ে গেলেন। যখন তিনি পুনরায় স্বাভাবিক হলেন, আমাকে বললেন, হে খুয়াইলাফা, আল্লাহ তোমার ও তোমার স্বামীর ব্যাপারে আয়াত নাজিল করেছেন। তারপর তিনি আমাকে পড়ে শোনালেন, যে নারী তার স্বামীর বিষয়ে আপনার সাথে বাদানুবাদ করছে এবং অভিযোগ পেশ করছে আল্লাহর দরবারে, আল্লাহ তার কথা শুনেছেন। আল্লাহ আমাদের উভয়ের কথাবার্তা শুনেন। নিশ্চয় আল্লাহ সবকিছু শুনেন ও দেখেন। এই আয়াত থেকে শুরু করে আল্লাহর বাণী, আর কাফিরদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। সূরার প্রথম থেকে চতুর্থ আয়াত পর্যন্ত। খাওলাফ বলেন, রাসূল আমাকে বললেন, যাও তোমার স্বামীকে বলো সে যেন একটি গোলাম আজাদ করে দেয়। আমি বললাম, হে আল্লাহর রাসূল, তোমার আজাদ করার সামর্থ্য তার নেই। রাসূল বললেন, তাহলে সে যেন ধারাবাহিকভাবে দু মাস রোজা রাখে। আমি বললাম, একেবারে বৃদ্ধ মানুষ, রোজা রাখাও তার পক্ষে সম্ভব নয়। রাসূল বললেন, তাহলে সে যেন স্যার ষাটজন মিসকিনকে এক ওয়াসক প্রায় একশো চব্বিশ কেজি পরিমাণ খেজুর খাইয়ে দেয়। আমি বললাম, হে আল্লাহর রাসূল, আল্লাহর শপথ, তার কাছে এটাও নেই। তখন রাসূল বললেন, ঠিক আছে, আমি তাকে এক ফারা খেজুর দিয়ে সাহায্য করব। আমি বললাম, হে আল্লাহর রাসূল, আমিও আর এক ফারা খেজুর দিয়ে তাকে মিসকিন খাওয়ানোর জন্য সাহায্য করব। তখন রাসূল বললেন, ঠিক আছে, তুমি সঠিক এবং উত্তম কাজ করেছ। এখন যাও এবং এগুলো দিয়ে তার পক্ষ থেকে সাদকাহ আদায় করো, তারপর তোমার চাচাতো ভাইকে সুপদেশ দাও। খাওলাহ বলেন, আমি তাই করলাম। সুবহানাল্লাহ রে শব্দগুলো স্বামীর মুখ থেকে বের হওয়ার পর খাওলাহ আর একটুখানি সময়ও স্বামীর সাথে কাটাতে রাজি হননি, পারেননি চুপ করে ঘরে বসে থাকতে। তৎক্ষণাৎ রাসূল এর কাছে ছুটে এসেছেন নিজেদের ঘটনা জানিয়ে নিজেদের ব্যাপারে আল্লাহর হুকুম জেনে নিতে। তার কাছে তখন বাইরে বের হওয়ার মতো, রাসূল এর সামনে হাজির হওয়ার মতো উপযুক্ত পোশাক ছিল না। তাতে কি দমে যাননি। প্রতিবেশিনীর কাছ থেকে পোশাক ধার করে সেটা গায়ে দিয়ে চলে এসেছেন আল্লাহর ফায়সালা শোনার জন্য, সে ফয়সালাকে বাস্তবায়ন করার জন্য। সপ্তাকাশের উপর থেকে যে মহিলার সমস্যার সমাধান তাৎক্ষণিক ওহী নাজিল হয়েছে, সমসাময়িক সাহাবায়ে কেরামের হৃদয়ে যে তার জন্য পর্যাপ্ত মর্যাদা জমা থাকবে, তারা যে তাকে সম্মানের উচ্চাসনে বসাবেন, এতে আশ্চর্য হওয়ার কিছু নেই। এটাই স্বাভাবিক। এসব সাহাবাদের শীর্ষভাগে ছিলেন উমর। একদা উমর মসজিদ থেকে বের হচ্ছিলেন, তখন তিনি খলিফা। তার সঙ্গে ছিল আল জারুদ আল আবাদি নামক এক সাথী। এ সময় খাওলাহ তার সাথে সাক্ষাৎ করেন। উমর তাকে সালাম দেন। খাওলাহ তাকে বলেন, হে উমর, সেই তখন থেকে আমি তোমাকে চিনি যখন তুমি ওকাজের হাটে এ উমাইয়ার নামে পরিচিত ছিলে, লাঠি হাতে নিয়ে তুমি মেষ চড়াতে। আল্লাহ আজ তোমাকে মুসলিমদের খলিফা বানিয়েছেন। সুতরাং প্রজাদের রক্ষণাবেক্ষণের ব্যাপারে আল্লাহকে ভয় করো। জেনে রাখো, যে বিপদকে ভয় করে এড়িয়ে চলার জন্য সতর্ক থাকে, দূরের জিনিসগুলো তখনও তার নাগালে চলে আসে। আর যে মৃত্যুকে ভয় পায় সে ধ্বংসকেও ভয় পায়। খাওলাহ এর উপদেশ শুনে আল জারুদ বিরক্ত হয়ে তাকে বলল, আমিরুল মুমিনিনকে তো আপনি অনেক উপদেশ দিয়ে ফেলেছেন হে মহিলা। উমর তখন বলে উঠলেন, চুপ করো, তাকে বলতে দাও। তুমি কি তাকে চেনো না? উনি হচ্ছেন খাওলাহ, সাত আসমানের উপর থেকে আল্লাহ যার ফরিয়াদ শুনেছেন। আল্লাহর কসম, আমি উমর তো তার উপদেশ শোনার জন্য সবচেয়ে উপযুক্ত ব্যক্তি। ইবনে কাসির স্বীয় তাফসিরে বর্ণনা করেন, খাওলাহের প্রতি ওমরের কোমল আচরণ ও পর্যাপ্ত মনোযোগ লক্ষ্য করে এক লোক তাকে বলল, এই বৃদ্ধার জন্য আপনি এত সময় ব্যয় করেন যে সম্ভ্রান্ত কুরাইশদের জন্য গুরুত্ব দেওয়ার সুযোগই পান না। বিরক্ত হয়ে ওমর বললেন, তোমার জন্য আফসোস। তুমি জানো কে এই মহিলা? লোকটি বলল, না। ওমর বললেন, উনি হলেন সেই মহিলা সাত আসমানের উপর থেকে আল্লাহ যার ফরিয়াদ শোনাচ্ছেন। উনি হলেন খাওলাহ বিনতে সালাবাহ। আল্লাহর কসম, রাত পর্যন্ত যদি তিনি আমাকে না ছাড়েন আমি তাকে রেখে চলে যাব না, যতক্ষণ না তার প্রয়োজন শেষ হয়। তবে হ্যাঁ, এর মাঝে সালাতের সময় হলে আমি সালাত আদায়ে যাব। তারপর আবার তার কাছে ফিরে এসে তার প্রয়োজন শেষ হওয়ার অপেক্ষায় থাকব। একজন সচেতন আলোকপ্রাপ্ত মুসলিম নারী আল্লাহর সেই বাণীটিকে সর্বদা নয়ন সম্মুখে ধরে রাখবে যাতে তিনি বলে তিনি বলেছিলেন, আল্লাহ তার রাসূল কোনো কাজের আদেশ করলে কোনো ঈমানদার পুরুষ ও ঈমানদার নারীর সে বিষয়ে ভিন্ন ক্ষমতা নেই যে আল্লাহ তার রাসূলের আদেশ অমান্য করে সে প্রকাশ্য পথভ্রষ্টতায় পতিত হয়। সুতরাং আল্লাহ তার রাসূলের আনুগত্যকে সবকিছুর উপরে স্থান দিতে হবে। প্রবৃত্তি, চাহিদা, মনের আকাঙ্ক্ষা, জীবনের আনন্দ, মানবীয় নিজস্বতা সব কিছুকে এই আনুগত্যের বিপরীতে ছুঁড়ে ফেলে দিতে হবে। আল্লাহ তার রাসূলের নির্দেশকে অবনত মস্তকে শিরোধার্য করে নেওয়ার ক্ষেত্রে অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছিলেন উম্মুল মুমিনিন জয়নব বিনতে জাহাশ সেদিন রাসূল এর সাথে বিয়ে হওয়ার পূর্বে, যেদিন রাসূল তাকে স্বীয় গোলাম ও পালকপুত্র যায়েদ বিন হারিসার সাথে বিয়ে দেওয়ার জন্য তার সম্মতি চেয়েছিলেন। মূলত এ বিষয়ে বাস্তবায়নের পেছনে দুটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য ছিল। প্রথমত, মানুষের মাঝে পরিপূর্ণ সাম্য প্রতিষ্ঠা ঘটানো এবং সব ধরনের শ্রেণী বিন্যাসের মূলোৎপাটন করা। কিভাবে সম্ভ্রান্ত কুরাইশ বংশীয়া সুন্দরী যুবতী জয়নব আব্দে শামাস গোত্রের নেতৃস্থানীয় নারী, রাসূল এর ফুফাত বোন। তাকে একজন একদা গোলামের সাথে বিয়ে দেওয়ার মাধ্যমে সম্ভ্রান্ত গোষ্ঠীর সাথে গোলামদের সামাজিক ব্যবধান এত বেশি আর কঠিন ছিল যে রাসূল এর পক্ষ থেকে এ ধরনের বাস্তব ঘটনার প্রকাশ ছাড়া কোনোভাবেই তা দূর করা সম্ভব ছিল না। রাসূল সেটা করেছেন প্রকাশ্য ঘোষণা দিয়ে। দিয়েছেন। ব্যাস, এতেই ভেঙে গেছে শ্রেণী বৈষম্যের আগল। মুসলিম সমাজ একে গ্রহণ করেছে দৃষ্টান্ত হিসাবে। তাও তাকওয়া ছাড়া একের উপর অন্যের মর্যাদাবান হওয়ার আর সকল সামাজিক হিসেব নিকেশ সেদিন থেকে মুছে গেছে। দ্বিতীয়ত, জাহিলি যুগের প্রচলিত পালক পুত্র গ্রহণ প্রথাকে বাতিল করা। কিভাবে রাসূল সেটা করেছেন? জয়নবকে বিয়ে করার মাধ্যমে। যে জয়নব তারই এক সময়ের পালক পুত্র জায়েদের তালাকপ্রাপ্ত স্ত্রী। যদি এভাবে দত্তক নেওয়া পুত্ররা ঔরসজাত পুত্রদের মতোই হতো, তাহলে জায়েদ এর তালাকপ্রাপ্ত স্ত্রীকে বিয়ে করার আদেশ কোরআনের মাধ্যমে আল্লাহ রাসূল কে দিতেন না, কারণ সেটা বৈধ হতো না। এ বিয়ের মাধ্যমে প্রমাণ হয়ে গেল পালক পুত্ররা মূলত কোনো ধরনের পুত্র নয়। বাতিল হয়ে গেল প্রচলিত একটি কুপ্রথা। এ দুটি শরঈ আইনের বাস্তব প্রয়োগ ঘটানোর জন্য নবীগৃহের চতুর্দিকেই আল্লাহ নির্ধারণ করলেন, বেছে নিলেন রাসূলের ফুফুর মেয়ে রূপবতী, গুণবতী, উচ্চ বংশগত জয়নবকে। যায়েদ বিন হারেসার সাথে বিয়ের জন্য যখন রাসূল তাকে ঠিক করলেন, তিনি বেঁকে বসলেন। বললেন, হে আল্লাহর রাসূল, আমি তাকে বিয়ে করতে পারি না, কখনোই আমি তাকে বিয়ে করব না। আমি আব্দে শামসের বংশধর। আর সে রাসূল পূর্ণ বিশ্বাসের সাথে প্রশান্ত চিত্তে বললেন, আমি তুমি তাকেই বিয়ে করবে। তাদের উভয়ের কথোপকথনের সময় আল্লাহ নাজিল করলেন, আল্লাহ ও তার রাসূল কোনো কাজের আদেশ করলে কোনো ঈমানদার পুরুষ ও ঈমানদার নারীর সে বিষয়ে নিজস্ব সিদ্ধান্তের অধিকার থাকবে। যে আল্লাহ তার রাসূলের আদেশ অমান্য করে সে প্রকাশ্য পথভ্রষ্টতায় পতিত হয়। আর তখন জয়নব মেনে নিলেন আল্লাহ তার রাসূল এর নির্দেশ। বললেন, আমি আল্লাহ তার রাসূলের অবাধ্য হব না, আমি তার জায়েদের সাথে বিয়েতে সম্মতি দিলাম।
তারপর জায়েদ ও জয়নবের পারস্পরিক সাংসারিক মতবিরোধ অবশেষে বিচ্ছেদে গড়ালো। আল্লাহ এমনটাই চেয়েছিলেন। জয়নবের ইদ্দতের সময় যখন শেষ হলো, তিনি নাজিল করলেন। আল্লাহ যাকে গ্রহণ করেছেন, আপনিও যাকে গ্রহণ করেছেন তাকে যখন আপনি বলেছিলেন, তোমার স্ত্রীকে তোমার কাছেই থাকতে দাও এবং আল্লাহকে ভয় করো, আপনি অন্তরে এমন বিষয় গোপন করছিলেন যা আল্লাহ তাআলা প্রকাশ করে দেবেন। আপনি লোক নিন্দার ভয় করছিলেন, অথচ আল্লাহকে অর্ধেক ভয় করা উচিত। অতঃপর জায়েদ যখন জয়নবের সাথে সম্পর্ক ছিন্ন করল, তখন আমি তাকে আপনার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করলাম, যাতে মুমিনদের পোষ্যপুত্ররা তাদের স্ত্রীর সাথে সম্পর্ক ছিন্ন করলে সেসব স্ত্রীকে বিবাহ করার ব্যাপারে মুমিনদের কোনো অসুবিধা না থাকে। আল্লাহ নির্দেশ কার্যে পরিণত হয়ে থাকে। রাসূল সদ্য নাজিলকৃত আয়াত তিলাওয়াত করলেন, মুচকি হাসলেন, তারপর বললেন যে জয়নবের কাছে গিয়ে তাকে এ সুসংবাদ শোনাবে যে আল্লাহ আকাশ থেকে আমার সাথে তাকে বিয়ে দিয়েছেন। আল্লাহ তার রাসূলের ফয়সালার প্রতি শর্তহীন ও বিরল আনুগত্য দেখিয়ে সেই যে জয়নব জায়েদকে বিয়ে করতে রাজি হয়েছিলেন, আল্লাহ যেন সেটার প্রতিদান জয়নবকে দিলেন এ ঘোষণার মাধ্যমে। এখন তিনি রাসূল এর স্ত্রী উম্মুল মুমিনিন। তাও কিভাবে? সরাসরি আল্লাহ নির্দেশের মাধ্যমে। তার কিতাবে যে নির্দেশ অক্ষয় হয়ে থাকবে, কিয়ামত পর্যন্ত মুসলিমরা তাকে ইবাদত হিসাবে তিলাওয়াত করবে। আল্লাহর পক্ষ থেকে জয়নবের জন্য এটা বিশেষ মর্যাদা যা বাকি উম্মুল মুমিনদের নেই। জয়নব নিজেও এই আল্লাহ প্রদত্ত মর্যাদা নিয়ে গর্ব করতেন। রাসূলের অন্য স্ত্রীদেরকে বলতেন, তোমাদেরকে বিয়ে দিয়েছে তোমাদের অভিভাবকরা, আর আমাকে বিয়ে দিয়েছেন স্বয়ং আল্লাহ সাত আসমানের উপর থেকে। তো আজকে এই পর্যন্তই। আবার পরের ভিডিওতে ইসলামিক প্রশ্ন এবং উত্তর আলোচনা করব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। খোদা হাফেজ।